জীবনের 10টি বাস্তব সত্য। নম্বর 1, মানুষের স্বার্থে আঘাত লাগলে আসল চরিত্র বেরিয়ে আসে। নম্বর 2, যৌবনে মা বাবার বলা কথাগুলো ভালো লাগে না, বাস্তব জীবনে তার প্রমাণ পাওয়া যায়। নম্বর 3, একটু লক্ষ্য করে দেখবেন ভালো কাজে বাধা আসে বেশি। নম্বর 4, ধনী ব্যক্তিরা গরিবদের উপরে উঠতে দেয় না। নম্বর 5, মূর্খ ব্যক্তির কাছে যখন প্রচুর অর্থ হঠাৎ করে চলে আসে তখন নিজেকে ঈশ্বর ভাবতে শুরু করে। নম্বর 6, কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে আপনাকে একদিন না একদিন ঠকতে হবেই। নম্বর 7, কাউকে বেশি গুরুত্ব দিলে অবহেলার পাত্র আপনিই হবেন। নম্বর 8, আপনার জীবনে যতদিন যাবে ততই বুঝতে পারবেন পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন নয়। নম্বর 9, দিনের শুরুতে মনে হয় জীবনে অর্থের প্রয়োজন, আর দিনের শেষে মনে হয় জীবনে একটু শান্তির প্রয়োজন। নম্বর 10, শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের থেকে বিশ্বস্ততার বেশি প্রয়োজন। বুদ্ধি যতই প্রখর হোক না কেন ভাগ্য ছাড়া কেউ জয়ী হতে পারে না। কারণ আচার্য চাণক্যের প্রখর বুদ্ধি থাকা সত্ত্বেও কোনোদিন সম্রাট হতে পারেনি, কিন্তু জগৎজোড়া সুনাম অর্জন করেছেন। সম্পর্ক অর্থের উপর নির্ভর করে না, কারণ কিছু সম্পর্ক লাভ না দিলেও জীবনটাকে সমৃদ্ধ করে তোলে। কোনো ব্যক্তি যতই জ্ঞানী, গুণী বা ধনী হোক কিংবা দিনমজুর, সকলকে একদিন মরতে হবে। আজ একটি ছোট্ট গল্প অনুসরণ করব। একদিন একজন শিক্ষক ক্লাসে ঢুকে সব ছাত্রকে একটি করে বেলুন দিয়ে তাতে প্রত্যেকের নাম লিখতে বললেন। সবার নাম লেখা হয়ে গেলে শিক্ষক মহাশয় বেলুনগুলো সংগ্রহ করে পাশের একটা কক্ষে রাখলেন। এরপর শিক্ষক মহাশয় সব ছাত্রকে 5 মিনিটের মধ্যে তাদের নিজের নাম লেখা বেলুনটি খুঁজতে বললেন। তখন সবাই ঠেলাঠেলি করে ওই কক্ষে ঢুকলো, হন্যে হয়ে খুঁজতে লাগলো, কিন্তু কেউই 5 মিনিটের মধ্যে খুঁজতে পারল না। অপরন্ত অনেক বেলুন নষ্ট হয়ে গেল। এরপর শিক্ষক মহাশয় আর একটা কক্ষে একইভাবে আবার সব বেলুন দিয়ে যে কোনো একটা করে বেলুন খুঁজতে বললেন।
এবার খুব সহজেই সবাই একটা করে বেলুন পেল। তখন শিক্ষক মহাশয় সবাইকে বললেন, ঠিক এমনটাই আমাদের জীবনে ঘটে। সবাই হন্যে হয়ে চারদিকে সুখ খুঁজতে থাকে, কিন্তু কেউই সুখের সন্ধান পায় না। আসলে একজনের সুখ অন্যজনের সুখের মধ্যে নিহিত রয়েছে। তোমরা অন্যকে সুখী করো, তাহলে নিজেদের সুখটা পেয়ে যাবে। এই গল্পের অর্থ হলো, আমরা মানুষেরা একে অপরের সুখে সুখী নই, আমরা সবসময় অন্যের সুখে দুঃখী। আপনার মনে যদি শান্তি না থাকে, তবে আপনাকে সোনার থালায় ভালো ভালো খাবার দিলেও আপনার খেতে ইচ্ছে করবে না, এটাই বাস্তব। মানুষ মন থেকে যা চায় সবসময় তা পায় না, আর যা পায় তা কখনো যত্ন করে রাখে না। আপনি যদি কোনো ভুল করে থাকেন তাহলে তা সংশোধনের চেষ্টা করুন, সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করলে আরও 10টা ভুল করতে হবে। অতিরিক্ত খাবার যেমন শরীরকে নষ্ট করে, তেমনি অতিরিক্ত ভালোবাসা একটি ভালো সম্পর্ককে নষ্ট করে।